সাত সকালে ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বালি পাচার মামলায় এবার সরাসরি তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সোমবার ভোর থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর সহ বেহালা, রিজেন্ট পার্ক, বিধাননগর সহ আরও বেশ কয়েকটি জায়গাতেও তল্লাশি চলেছে তদন্তকারী আধিকারিকদের। সূত্রের খবর, সব মিলিয়ে মোট বাইশটি জায়গায় ইডির এই অভিযান চলেছে। তদন্তকারীদের নজরে একাধিক বালি খাদানের মালিক এবং তাদের অফিসও রয়েছে। বালি পাচারের মোটা অঙ্কের টাকা বিমায় গিয়েছে বলে অনুমান তদন্তকারীদের। আর সেই সূত্র ধরেই ইডির একটি বিশাল টিম রাজ্যের বিভিন্ন জায়গায় পৌঁছে যান। তল্লাশি চলেছে গোপীবল্লভপুর ব্লকের একাধিক জায়গায়। শুধু তাই নয়, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের নয়াবসানে শেখ জাহিরুলের বাড়িতেও পৌঁছে যায় কেন্দ্রীয় আধিকারিকরা। সুবর্ণরেখা নদীর খুব কাছেই সুবিশাল এই বাড়ি। শেখ জাহিরুল বালি কারবারের সঙ্গে যুক্ত বলে অভিযোগ, এমনকি বেশ কয়েকটি বালি খাদান আছে বলেও অভিযোগ ওঠে। জানা যায়, শেখ জাহিরুল একসময় ভিলেজ পুলিশে কর্মরতও ছিলেন। সেই কাজ ছেড়ে বালি ব্যবসায় নামেন তিনি। এদিন সকালে একেবারে সার্চ ওয়ারেন্ট হাতে শেখ জাহিরুলের বাড়িতে পৌঁছে যান তদন্তকারীরা। শুধু বাড়িতেই নয়, তার অফিসের পাশাপাশি গাড়িতেও পরীক্ষা চালানো হয়। খতিয়ে দেখা হয় সমস্ত নথি। গোটা এলাকা ঘিরে রাখে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শুধু শেখ জাহিরুল নয়, বেলিয়াবেড়া, জামবনি ব্লকের একাধিক বালি খাদান মালিকদের বাড়ি এবং অফিসে একযোগে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন বলে জানা যাচ্ছে। এই সূত্র ধরেই বেহালা, রিজেন্ট পার্ক, বিধাননগর, কল্যাণী সহ একাধিক জায়গাতেও ইডির অভিযান চলছে বলে খবর। জানা যাচ্ছে, বালি পাচারের মোটা অঙ্কের টাকা বিভিন্ন বীমা সংস্থা এবং ব্যবসায়ীদের কাছে পৌঁছেছে। সেই বিষয়ে আরও তথ্য জানতেই এই সমস্ত এলাকার বিভিন্ন ব্যবসায়ী বাড়ি ও অফিসে তল্লাশি করছেন আধিকারিকরা। High news network.